এখানে দশ কাঠা জমি থেকে আপনি কত মণ এই বীজ পাওয়ার আশা করছেন?
আশা করছি দুই থেকে আড়াই মণ বীজ পাবো।
তো হচ্ছে বাজার মূল্য কত করে মণ?
আটত্রিশশো থেকে চার হাজার টাকা বর্তমানে।
দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী জেলার পুঠিয়া থানা ধোকড়াকুল গ্রামে এক সূর্যমুখী ফুল চাষির কাছে। আজকে আপনাদেরকে দেখাবো ফুল চাষ এবং এই ফুলগুলো হারভেস্ট করা হচ্ছে, আর এই ফুল কেমন কি লাভজনক হয় এই সব কিছু আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আসি ফুল চাষি ভাইয়ের সাথে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা সালাম ভাই, এখানে তো দেখতে পাচ্ছি আপনি সূর্যমুখী ফুল চাষ করছেন। এই সূর্যমুখী ফুল চাষ করার আপনার কারণ কি অন্য অন্য ফসল না করে?
এই ফুলটা আসলে একটা ভোজ্য তেল হিসেবে, মানে আমাদের দেশে যে তেলগুলো আছে সবচেয়ে ভালো আমার জানা মতে এটা ভোজ্য তেল হিসেবে ব্যবহৃত হয়। আর তেলের ভোজ্য তেলের বিকল্প হিসেবেই আমি এটা নিয়ে আসছি, যেহেতু সয়াবিনের বিকল্প হিসেবে আর কি, যেহেতু সয়াবিন বাইরে থেকে আমদানি করতে হয়, এটা আমাদের রাজস্ব হারায়। আর আমি যদি এটা চাষ করি তাহলে পরে আমার নিজের চাহিদা এবং প্লাস রাষ্ট্রীয় একটা সম্পদ বেঁচে গেল আর কি, এজন্যই। আর এটা আরও বেশি সুবিধা যে রবি শস্য যে জমিতে খুব একটা ভালো হয় না, অর্থাৎ লেটে যেটা হয় আর কি, অনেক জমি আছে যে জমিগুলোতে আপনার দেরিতে জো আসে, যেটাকে বলা হয় চাষময়ের জন্য বা ফসল বপনের জন্য, এই যে এই ফুলটা একটু লেটে করলেও কোনো সমস্যা হয় না, এজন্য এটা আরও বেশি করা, যেহেতু জমি পতিত না থাকে এজন্যে।
ও আচ্ছা, এখানে আপনি যে সূর্যমুখী ফুল চাষ করছেন এর এই জমির পরিমাণ কতটুকু?
এখানে প্রায় ষোলো শতাংশ জমি আছে,
আচ্ছা, এই ফুল হারভেস্ট করবেন কবে?
এই তো এখন হারভেস্ট করব।
এখন হারভেস্ট করবেন না?
জি,
এই দেখতে পাচ্ছি যে ফুলগুলো মনে হচ্ছে মারা গেছে, এটা কি মারা গেছে না এগুলা এরকম লাগছে কেন?
আমি যতটুকু মনে করতেছি আসলে মারা যায়নি, যেগুলো আগে গাছ বড় ছিল সেগুলো পরিপক্ক হওয়ার পরে আপনারা জানেন যে প্রত্যেকটা গাছেরই একটা আয়ুকাল আছে, এই ফসলেরও ঠিক তাই, এর আয়ুকাল শেষ হয়ে গেছে। আর আমার জানার মধ্যে সবগুলা ফুল পরিপক্ক হয়ে গেছে। এখন যেগুলা দু একটা কাঁচা দেখতে পাচ্ছেন এগুলা পরে আসলে গাছগুলো বের হয়েছিল, এই জন্য এগুলো একটু লেটে আসছে।
তো এখানে এই দশ কাঠা জমি থেকে আপনি কত মণ এই বীজ পাওয়ার আশা করছেন?
আশা করছি দুই থেকে আড়াই মণ বীজ পাবো।
দু এগুলো হচ্ছে বাজার মূল্য কত করে মণ?
প্রায় ধরেন যদি আমি যেহেতু বিক্রি করি না, তারপরেও যেটা বাজারে দেখি সচরাচর সরিষার সমপরিমাণ, অর্থাৎ আটত্রিশশো থেকে চার হাজার টাকা বর্তমানে।
আপনি বাজারে বিক্রি করেন না কি জন্য ভাই?
এটা বাজার বিক্রি করেন এই কারণে যে, যেহেতু আমি আগে বলছি যে সর্বোচ্চ ভোজ্য তেল হিসেবে সূর্যমুখীর উপরে আমাদের দেশে কোনো তেল আছে বলে আমার জানা নাই। আর এটা আমি যেহেতু অনেক উপকারী গুণ আছে, প্লাস আমার যেহেতু মানে পরিবারের চাহিদা পূরণে লাগে, এজন্য এগুলো আমার প্রায় লাগে যায়। সাথে কিছু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ওনারা আমার সহযোগিতা করেন, ওনাদের সাথেও একটু ইয়ে হয় আর কি সৌজন্য, এজন্যেই আত্মীয় স্বজন আছে সবার সাথে আর কি ইয়ে করেই খাই, শেয়ার করেই খাই।
ও মানে আপনি এগুলো হচ্ছে শুধু পরিবারের জন্যই, পারিবারিক যে চাহিদা আছে এই তেলের, এটাই পূরণ করেন, বাজারে কোনো বিক্রি করেন না।
না, আমি বিক্রি করি না।
কীটনাশক বা সার ওষুধ কি কি লাগে একটু যদি বলতেন।
হ্যাঁ, অন্যান্য ফসলে যেমন লাগে এটা তো সেম ওরকমই, তবে সার এবং সারের পরিমাণ খুবই কম লাগে, কীটনাশকের পরিমাণ খুব কম, খুবই কম লাগে আর কি।
আচ্ছা
এটাতে সর্বোচ্চ হয়তো ছত্রাকনাশক দুই একবার। আর এখানে লেদা পোকা নামের একটা পোকা আছে, যেটা একটু ওই ছোটোকালে অবস্থা ক্ষতি করে, এটার জন্য একটু ওষুধ দিলেই হয়।
আচ্ছা, এই পর্যন্ত এই দশ কাঠা জমি থেকে কত টাকা খরচ হয়েছে, সকল খরচ একটু আইডিয়া যদি দিতেন, ধারণা দিতেন, তাহলে নতুন যারা উদ্যোক্তা আছে তারা একটু আইডিয়া পাইতো।
আসলে আমরা কৃষক মানুষ, আমাদের ওইভাবে হিসাব থাকে না। এটা না, আমি আসলে ওইভাবে বলতেছি না, তবে খুব কম না, তবে সরিষা সরিষার চেয়ে কম, বেশি লাগে না।
মানে ওইভাবে কোনো হিসাব করা নাই, কম আর কি, বেশি লাগে না।
হ্যাঁ, বেশি বলতে ওই যে নেটটা, নেটিং ব্যবস্থা, যেহেতু পাখিতে এটা খুব খায় জন্যে,
এই যে নেটিং যে আপনি নেট করতেছিলেন, এই নেট নেট করার মূল কারণ কি?
এটা পাখি যেহেতু এটা খায় এই জন্যে পাখির মানে প্রত্যেকটা পাখি এই ফসলটা মানে ফুলের বীজটা খায়।
খুবই প্রিয়
হ্যাঁ, খুবই প্রিয়। এমনকি যারা দেখবেন যে বাসায় পাখি পুলে পাশ মানে পাশ মানে কি বলে বাসায় যারা পাখি পালন করে তারা দেখবেন যে বাজার থেকে এটা পাখির খাবার হিসেবে নিয়ে যায়।
পাখি পালে, এই জন্য এই মূলত এই নেট করা। একটা বীজও মনে হয় থাকবে না যদি নেট না করা হয়।
জি না, নেট না করলেও হয়তো বা আমার বাসায় যেত না।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এই সূর্যমুখী ফুল বা এই সূর্যমুখী ফুলের যারা চাষ করতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি বলবো নিজে ভালো থাকার জন্য, নিজের পরিবার ভালো থাকার জন্য, দেশকে ভালো রাখার জন্য এর কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না। কারণ এর আগেও বলেছি যে আমরা সয়াবিন আমদানি করতে যাই ব্যাপক রাজস্ব হারাচ্ছি, দেশের টাকা বাইরে চলে যাচ্ছে। প্লাস আমরা যে মানে সয়াবিনের তেল খাই, এটা আদৌ প্রত্যেকটা মানে বিবেকবান ব্যক্তির কাছে আমার প্রশ্ন থাকলো, ওনারা আপনারা একটু ভেবে দেখবেন যে আসলে এটা কি সয়াবিন খান না কেমিক্যাল খান।
আচ্ছা,
এটা আমার খুবই মানে গুরুত্বপূর্ণ একটা আবেদন, আপনারা অবশ্যই এটা ভেবে দেখবেন। আসুন, আমি আমার বাংলাদেশবাসীকে আহ্বান জানাই, আপনারা সবাই ফুল চাষে, এই সূর্যমুখী ফুল চাষে আসেন, নিজে নিজের পরিবার, দেশকে বাঁচান এবং দেশের কৃষিকে বাঁচান। সবার কাছে আমার আকুল আবেদন, এই চাষটা করে যাতে আমরা নিজে স্বাবলম্বী হতে পারি, প্লাস আমার দেশকে উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর আপনার এই সূর্যমুখী ফুল সম্পর্কে বললেন। আপনার জন্য দোয়া শুভকামনা রইল, ভালো থাকবেন।
আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।